আসসালামু আলাইকুম। প্রথমে প্রিয় মাতৃভূমির জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সারা বাংলাদেশে বন্যা পরিস্থিতি খুবই নাজুক অবস্থা ধারণ করেছে। বিশেষ করে আমাদের কুমিল্লা গত 30 থেকে 40 বছরে এমন ভয়াবহ অবস্থা আর দেখেনি। আমাদের যে গোমতী নদী আছে সেটা প্রায় টইটুম্বুর একদম বেড়িবাঁধ যেটা আছে, আপনারা জানেন যে কুমিল্লা মূল শহরের পাশে যে গোমতী নদীর বেড়িবাঁধগুলো, ওগুলা প্রায় ছুঁই ছুঁই করছে পানি। তো যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশে যে ভারতের বন্যার পানি পাস করা হয়েছে, সেই পাস করা পানি নিয়ে সারা বাংলাদেশের যেই প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াতে খুবই হাস্যকর একটা রিয়াকশন দিয়েছে ভারত। এটা সম্ভবত কূটনৈতিক সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে কি, ভারত যে এই যে মিথ্যাচার করে বা এরা এই যে মিথ্যা কথা বলে, এরা সম্ভবত এটা বোঝে না যে বাঙালি এই জিনিসগুলো বোঝে। তবে আমরা এখানে আরও একটা দাবি রাখতে চাই ভারতের এই কথাটার আগে, যে আমরা প্রবাসীরা, আমি সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা জাস্ট একটা উদ্যোগ নেন। একটা উদ্যোগ নিলে এই প্রায় 1.75 কোটি প্রবাসী আমরা যারা বিদেশে আছি, ইনশাআল্লাহ আমাদের টাকা দিয়া আরেকটা এরকম তিস্তাবাঁধ, ফারাক্কাবাঁধ বা যেই কি বলা হয় যে ওভারপাসের যে পানির জন্য যে ব্যারেজগুলো করা হয়েছে, ওরকম একটা ব্যারেজ ভারতের সীমান্ত থেকে আমাদের সীমান্তের মধ্যে নির্দিষ্ট একটা দূরত্বে আমরাও তৈরি করে ফেলেন, প্রবাসীরা সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করবে। এখন দেখেন, বন্যার পানি নিয়ে ভারত সরকারের কাছে কৈফিয়ত জানতে চাওয়া হয়েছিল। এখন এরা কি বলছে জানেন, অনেকটা পলক ভাইয়ের স্টাইলে, যে ইন্টারনেট অফ করে নিয়ে অফ হয়ে গেছে। ভারত বলছে আমরা বন্যার পানি ছাড়ি নাই, এটা অটোমেটিক চলে আসছে, খুইলা গেছে। এরা নাকি সেই যে পানির যে বাঁধগুলা, এরা এটা ছাড়ে নাই, এটা খুইলা পানি ওভারপাস হয়ে যাচ্ছে। এই কথা কোনো পাগলে বিশ্বাস করে? এটার যে কনস্ট্রাকশনাল সিস্টেম, এটা কি পানি উপর দিয়ে ওভারফ্লো আসছে, নাকি তারা এই যে বাঁধগুলা ছেড়ে দিচ্ছে সেখান দিয়ে পানি ওভারফ্লো হচ্ছে? দেখেন, ত্রিপুরাতে অরিজিনালি অবস্থা খারাপ, কিন্তু আমরা বরাবরই বলছি যে বাংলাদেশের সাথে যেহেতু একটা কূটনৈতিক সম্পর্ক আছে বা আমরা প্রতিবেশী রাষ্ট্র, সেই ক্ষেত্রে আমাদের মানুষগুলোর তো ন্যূনতম সময় দিতে হবে যেন মানুষরা তাদের মানে গরু, বাছুর, অবলাই প্রাণীগুলা বা ছোট শিশু, বৃদ্ধ অনেক মানুষই ছিল যেগুলোতে এই মুহূর্তে ব্যাপক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা তো কিছুটা চাইলে নিরাপদ আশ্রয়ে যেতে পারতো, বাড়িঘরগুলো থেকে প্রয়োজনীয় মূল্যবান জিনিসপত্রগুলো নিতে পারতো, বা যেই পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়ে গেছে বাংলাদেশ, এটা নিশ্চয়ই হতো না। এখন ভারত সরকারের সমস্যা হচ্ছে কি, সারা বাংলাদেশ থেকে এইবারের বন্যা নিয়ে ভারতের বিরুদ্ধে যে শক্ত অবস্থান নিয়েছে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আন্তর্জাতিকভাবেও ভারতকে কিন্তু এটা একটা চাপ মোকাবেলা করতে হচ্ছে যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে সরকার পরিবর্তনের ইস্যুতে ভারতের যে কিছু ভূমিকা, সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। এরপর পরই without any signal, without any information আচমকা এই বাঁধগুলো খুলে দেওয়া হলো। আর এজ এ রেজাল্ট গত 30-40 বছরে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলা যেই বন্যা দেখে নাই, সেই বন্যা আজকে মোকাবেলা করতে হচ্ছে। এতটা দ্রুততম সময়ের মধ্যে হয়ে গেছে যে মানুষের জীবন বিপন্নের পাশাপাশি গবাদি পশু পাখিগুলোর অবস্থা খুবই করুণ একটা দৃশ্য আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা দেখতে পেয়েছেন।
এখন ভারত সরকার তাদের এই কূটনৈতিক সম্পর্ক থেকে যে মিথ্যাচার করছে সেটারও আমরা তীব্র নিন্দা জানাই। তবে আমি মনে করি অনেক হয়েছে, এবার কথায় না কাজে প্রমাণ দিতে হবে। বিশেষ করে ভারতের সাথে এই যে ব্যারেজগুলা, এই ব্যারেজগুলা নিয়ে একটা স্পষ্ট শক্তিশালী অবস্থান বাংলাদেশকে ক্রিয়েট করতে হবে। আমাদের নানান সমস্যা আছে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা যে প্রবাসীগুলো আছি, জনে 50,000, 1 লাখ টাকা, 10,000, 20,000 টাকা করে দিলে এরকম দুই চারটা ফারাক্কা বাঁধ অথবা যে ব্যারেজগুলো আছে সেগুলো আমরা তৈরি করতে পারি। সরকারের উচিত এখন এই ধরনের একটা প্রকল্প ইন ফিউচারের জন্য প্রস্তুতি নেওয়া। তবে হ্যাঁ, আমাদের যিনি পরিবেশ বিষয়ক উপদেষ্টা আছেন তিনি কিন্তু ভারতের এই ইস্যুতে একটা শক্ত অবস্থান নিতে যাচ্ছেন। পরের ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যটা দিচ্ছি। আবারও প্রিয় দেশের জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন প্রিয় মাতৃভূমিকে রক্ষা করে। আর আপনারা যারা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের যে মেইন ফোন অপারেটরগুলো আছেন, নেটওয়ার্কিং টাওয়ার যেগুলো আছে, মানে অপারেটরগুলো আছে, তারা কিন্তু ফ্রি মিনিট, ফ্রি ইন্টারনেট সেবা দিচ্ছেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর নাম্বার দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসের নাম্বার দেওয়া হয়েছে। এগুলার পাশাপাশি আরেকটু সচেতন যেটা আপনারা হবেন, এই সকল সিচুয়েশনে কিছু মানুষ যখন প্রাণ বাঁচানোর জন্য বাড়িঘর ছেড়ে নিরাপদ দূরত্বে যায়, আরেকটা চক্র আছে যারা চুরি ডাকাতি, আপনার এই মুহূর্তগুলোতে লুটপাট অনেক কিছুই কিন্তু ঘটে। তবে যদি কাউকে এমন ঘটনা ধরা যায়, তাকে বন্যার পানিতেই তারা সমান করে দেন, এগুলোর আর বাইচা থাকার দরকার নাই। পাশাপাশি নিজে সচেতন থাকুন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, প্রিয় মাতৃভূমিকে এই কঠিন পরিস্থিতি থেকে হেফাজত করে, সেই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।